নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে SOMI'S KITCHEN স্বাগত জানাই। আজকে আমি বানাবো নতুন স্টাইলের mutton curry.
কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিব। আলুগুলো প্রথমে ভেজে নেব। নতুন আলু তো, তাই খেতে খুব ভালো হবে। হালকা হলুদ দিয়ে ভেজে নেব। মাংসের সাথে আমরা গোটা রসুন দিচ্ছি, এভাবে একটু ভেজে নেব। আলু রসুনটা ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। ওই গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর হালকা করে জিরার ফোড়ন, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল করে হয়ে গেছে, এর মধ্যে মাংসটা ঢেলে দেব। পেঁয়াজগুলো গলার জন্য একটু হালকা করে জল দিয়ে দিব। এর মধ্যে একটু লবণ দিব, গুঁড়ো দিব। ঢাকাটাকে তুলে নেব। মাংসটাতে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, একে ভালো করে ভেজে নেব, কেন খাসির মাংস তো এর গন্ধ থাকে। খাসির মাংসটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। ভাজাটা কম হলে একটু গন্ধ আসে, তাই বলে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলু রসুনটা দিয়ে দিব।
তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। আজকে আমি নতুন স্টাইলের করবো হাঁড়িতে মাংস সিদ্ধ। মশলাটা কষাবার পরে হাঁড়িতে দিয়ে দিব। হাঁড়িতে ঢেলে নিয়েছি, এর পরিমাণ মতো জল দিয়ে দিব। মাংসটা হয়ে গেছে আমাদের, দেখে নেন এইভাবে হবে আপনাদের মাংসের কালার। হাঁড়িতে করে দেখবেন খেতে খুব টেস্ট হবে। এর মধ্যে আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিব। আপনারা কি এই মটন কারিটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি কোনো নতুন recipe নিয়ে।